আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমরা আজকের মতো চলে আসলাম আবার। এই পুকুরটাতে আমরা রেনু ফেলাইছি মাত্র দুই কেজি। তো দুই কেজি রেনু থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বিল আলামিনে অনেক অনেক মাছ দিয়েছে। তো এগুলো আসলে বলার বাইরে। তো আমরা এই এই পুকুরে দুই কেজি মাছের রেনু থেকে আলহামদুলিল্লাহ আমরা প্রায় দুই মাসে অন্তত চালান টালান বাদ দিয়ে প্রায় ষাট সত্তর হাজার টাকা লাভ করতে পারি আল্লাহর রহমতে। তো মাছের লক্ষণ খুব ভালো দেখা যায়। এই যে শব্দ করতেছি, মাছ আসবে। এই যে আমি চলে এসেছি, এই যে মাছে ঝিলিক মিলিক করতেছে। এই যে তো এই রেণুগুলা হচ্ছে তেলাপিয়া মাছের রেনু। তো এই রেণুগুলো সাধারণত একটু ই টাইপের, মানে রাক্ষসী টাইপের, ঠিক আছে। তো এই যে আমরা আবার দিচ্ছি, এই যে চলে আসে, দেখছেন, এই যে চলে আসছে, এই যে এই যে হ্যাঁ, তারা কি সুন্দর করে খাইতেছে। হ্যাঁ, তো মাছ এখন অনেক বাইটছে, বাইটছে বলতে কি মাছ বড় হয়েছে অনেক, ঠিক আছে, অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এখন খাদ্য দিলে আর বেশি অনেকক্ষণ থাকে না। আর মাছের সাইজগুলো বেশ বড় হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকে এই মাছের, ওই তোরা খা, আজকে রেনুর বয়স মাত্র একুশ দিন, আজকে রেনুর বয়স মাত্র একুশ দিন আলহামদুলিল্লাহ। ওই যে দেওয়ার সাথে সাথে কি অবস্থা দেখছেন, মানে খাইতেছে, খুব ভালো খাইতেছে। তো আমি পিছনে ক্যামেরা দিয়ে দেখাবো ইনশাল্লাহ। এই যে এই যে মাছের অবস্থা দেখেন, এই যে হ্যাঁ, এগুলাই আমাদের পিছে, আমার পিছে পিছে ঘুরবে। আমি যখন এই যে পুকুরে চতুর্দিকে হাঁটবো না, এই মাছ এগুলাই আমার পিছে পিছে এগুলা হাঁটবে। যখন আমি ওই দানা খাদ্য নিয়ে আসমু, বড় তাগারিত করি আর কি, বড় বল আছে না, বল এগুলা করি আমরা, তাগারি করি নোয়াখালী ভাষা। তো এই যখন এই বড় বল এগুলো করি বা তাগারিত করি, যখন আমি চতুর্দিকে হাঁটবো, এই মাছ এগুলাই, এই যে এই এই অন যেগুলা খাদ্য খাইতেছে দেখতে পাচ্ছেন, এই মাছ এগুলাই আমার পিছে পিছে দৌড়বে। তো আপনারা দেখতে থাকুন এই যে মাছের খেলা, মানে এই যে আলহামদুলিল্লাহ হবে আসছি আমি, ঠিক আছে, খাওয়াইছি, চলে আসছে মাছ। আমি পিছনে ক্যামেরা দিয়ে দেখাই আপনাদেরকে। এই যে সম্মানিত ভিউয়ার্স, মাছের তামসা দেখেন, মানে কি পরিমাণ মাছ হয়েছে আল্লাহ পাক আমাদেরকে দিছে আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখো কোটি শুক্রিয়া। এই যে খাদ্য দিলে কি করে দেখেন, খাদ্য দিলে কি করে দেখেন, একটা খেলা। এই যে মানে দুই কেজি রেনু, দুই কেজি রেনু থেকে কি পরিমাণ আলহামদুলিল্লাহ। সবে আল্লাহর ইচ্ছে, আল্লাহ। তবে আলহামদুলিল্লাহ মাছ চাষে লস নাই, মাছ চাষে লস না। আমার বাতিজা একটা আছে, নাম হলো হৃদয়। তো হয়তো বা এই ক্যামেরার সামনে তারও আমি আনবো। এই লোকটার সাথে কালকে আমি দেখা কথা বলছি, এ ব্রয়লার উঠাইছে আর কি, পোলট্রি মোরগ, বা আমরা ওই বিধবা মোরগ কই আর কি, সাদা মোরগ যেগুলো আছে ওই মোরগগুলো সে উঠাইছে। উঠানোর পরে তারা আমি জিজ্ঞেস করলাম যে আচ্ছা এগুলোর লাভ কেমনে হয় বা কত হয়, কি পরিমাণ লাভ হয়। হে বললো যে মামা, মানে এতারা আমি বাতিজা বলাই আর কি, কিন্তু হে আমার মামা ডাকে, আমগো দুঃসম্পর্কের আর কি, বাড়ির আশেপাশে। তো সে আমার বলতেছে মামা আপনি মাছ চাষ করেন তো, মাছে প্রচুর লাভ, এটা ঠিক আছে, কিন্তু আমগো মুরগির এখানে একবার যদি লস হয় না, মানে লস হওয়ার সম্ভাবনা থাকে বেশি। যে কেমন আপনার এই হে মনে হয় এক মাসে মনে হয় এবারে বিশ বাইশ হাজার টাকার মতন লাভ হইব ইনশাল্লাহ। আবার যদি লস হয় না তাহলে একবার সবগুলাই লস। হুম, মানে লস হইলে প্রায় নব্বই হাজার, আশি হাজার, এক লাখ এরকম লস হয়ে যায়। যদি লস হয় তাহলে এক লাখ টাকার মতন লস হয়ে যায়, আর যদি লাভ হয় তাহলে বিশ হাজার টাকা লাভ হয়। তো এই আমাদের মাছ চাষে, মাছ চাষের কথা বলি আমি, মাছ চাষে আপনার লস হয় খুব কম। আপনি যদি এই মাছের যদি খাদ্য খাওয়ান, যদি বেশি নয় এই এক লক্ষ টাকা যদি খাদ্য খাওয়ান, আপনার আড়াই লক্ষ টাকার মাছ বিক্রি করতে পারবেন। হ্যাঁ, তবে আমরা দুই কেজি মাছ তো দুই কেজি মাছ আবার আড়াই লক্ষ টাকা বিক্রি করতে পারব না। মানে দুই দুই কেজি তেলাপিয়ার রেনু আমরা যদি ভালো করে খাওয়াই, মানে যে টাইম অনুযায়ী খাওয়াই, তো এই পরিমাণ যদি খাওয়াই, যে যতটুকু খাওয়ার কথা এতটুকু যদি খাওয়াই যদি আমরা রাখতে পারি, দানা খাদ্য খাওয়াবো আমরা এক মাস পর। তো দানা খাদ্য ভিতরেও যদি আমরা দুই মাসে যদি খাওয়াই ঠিক মতন খাওয়াই, শিডিউল অনুযায়ী খাওয়াই, তাহলে আমরা এখান থেকে প্রায় কত এক লাখ হয়তো চল্লিশ সাতচল্লিশ হাজার টাকার মতন মাছ বিক্রি করতে পারবো। মাছ বিক্রি করতে পারবো, আর কিছু থাকবো, আবার খাইতেও পারবো, ঠিক আছে। তো এই হলো সর্বশেষ কথা। তো মাছ আসলে চাষ করলে একবারে যে বিট বেশি এলাম যা তা না, কিন্তু মাছ কিছু থাকি যায়, থাকি গেল তো এগুলো আমাদের ওই পাশে আরেকটা পুকুর আছে, ওই পুকুরে আমরা ফালাই দেবো, ওই যে মেসরাঙ্গা হারমজাদা চলিয়ে আসে। তো এলে বলতেছি আসলে মাছ চাষে লস নাই, আপনারা যে কেউ যদি কোনো পুকুর টুকুর থাকে তাহলে মাছ চাষ করতে পারেন। তবে মাছ চাষ করবেন চতুর্দিকে এরকম খোলামেলা হতে হইব, আর হইলো রোদ পড়তে হইব পুকুরে, ঠিক আছে। যত রোদ পড়বে এত ওই পুকুরে মনে করেন মাছ চাষ হবে, আর এবং এই আপনারা লাভ করতে পারেন ওইখানে। কারণ ওই যদি খোলামেলা পুকুর হয়, যদি রোদ পড়ে পুকুরে, তাহলে ওই পুকুরে আপনার ই হয় বেশি, যে মাছ বড় হয় বেশি, তা বলিষ্ঠ হয়, চড়া হয়, মানে শক্তিশালী হয়। এই হলো অবস্থা। তো আলহামদুলিল্লাহ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন খাদ্য দিয়ে কথা বলতার ফাঁকে ফাঁকে এরা খাইয়ে লাই, ঠিক আছে। তো আসলে এখানে এত খাদ্য দেওয়ার এই ছিল না, কিন্তু পুরা পুকুরে দিতাম ওই ওই কোনার অদে সিলিক মিলিক করতেছে দেখছেন। কিন্তু খাইলে আমি খাদ্য এনে দিয়ে দিতেছি আপনাদের দেখানোর জন্য। এই যে আলহামদুলিল্লাহ কত আর এক মিনিটও লাগে না খাদ্য শেষ করতে। এর আর কয়েকদিন পর, এক মাস পরে আমি মাছ আপনাদেরকে ধরে দেখাবো যে এক মাসে আমাদের মাছ মাছের সাইজ কতটুকু হয়েছে, এটা আমি দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। নিজে হবে এক মাস হয়নি, আজকে একুশ দিন চলতেছে মাছের বয়স। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বিল আলামিন কারে কোনো চুল্লাই দেয়, কিন্তু আপনার ওই যে রিজিকের মালিক তো হচ্ছে আল্লাহ। তা এই নয় যে আপনি শুয়ে থাকবেন, আপনার একবারে লোকমা দিয়ে আল্লাহ পাক রব্বিল আলামিন খাওয়াই দিব, তা না। আল্লাহ তো বলছে আপনি চেষ্টা করো, কইছে তুমি চেষ্টা করো, ফল দেওয়ার মালিক আমি। তাই আমি তো চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ, আর চেষ্টার পাশাপাশি সাফল্যর একটু মুখ দেখতেছি। আর আপনারা এই মাছে যে পচন টোচন ধরে এগুলার দিকে লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, এদের সাথে মানে এগুলোর সাথে খুব দৃষ্টি রাখতে হবে যে মাছ কি পছন্দ হচ্ছে কিনা বা কি আসে বিষয়। শীত শেষ আর মাছ তো পচার কথা না। এক ভাই আমার কমেন্ট করলো যে মাছের এই যে লেজের কিনা দিয়ে নাকি পছন্দ হচ্ছে, তো পছন্দ হচ্ছে উনি হয়তো বা আমার ওই শুরুতে কিছু ভিডিও আছে আপনার ওই যে কিভাবে চুন দিতে হয়, হ্যাঁ মাছের রেনু ফালাইবার আগে চুন দিতে হয়, কিছু ব্যাকটেরিয়া আছে ওগুলারে ধ্বংস করতে হয়, হ্যাঁ তো কিভাবে ওষুধ দিতে হয় সব কিছু তো আমি দেখাই দিলাম। ওগুলা যদি ওই নিয়মগুলো যদি দেন তাহলে আলহামদুলিল্লাহ একটা মাছও নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আলহামদুলিল্লাহ একবার যদি আপনার মাছ যা হালান সবগুলোই থাকবে আল্লাহর রহমতে, একটা মাছও নষ্ট হওয়ার কোনো কথা না। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।